বহুদিন পর সাকিব আল হাসানের উইকেট দেখে নিল ক্রিকেট বিশ্ব। বোলিং অ্যাকশন ব্যান হওয়ার পর নিজের প্রথম উইকেট তুলে নিলেন সাকিব আল হাসান। কিন্তু তারপরে আর তাকে বলই দেওয়া হলো না। ব্যাপারটা খুব রহস্যজনক লাগলো, কিন্তু মিনিটে উত্তর পেয়ে গেলাম। তাইলে এই ছিল কাহিনী। তামিম ভাই কাজটা ঠিক করলেন না। শাহিন আফ্রিদিরে দেখে ফ্যান্সরা বলছে, তোর শ্বশুরকে জিগা, সাকিব কেডা? ভাই পেজে রিস্ক কম, লাগা বাংলাদেশি প্লেয়ারের পোস্ট, তারপর শুধু খেল দেখ। মিরাজরে ডেকে নিয়ে এইভাবে অপমান না করলেও পারতেন। ছেলেটা কত স্বপ্ন নিয়ে গিয়েছিল বাইরের দেশে খেলতে, শুধু প্রমোট করার জোরে লাথি মারল তার স্বপ্নে। টসে জিতে বোলিং নেয় লাহোর। ব্যাটিং এসে তুমুল ঝড় তোলেন ডেভিড ওয়ার্নার। কালকের দিনটাই ছিল অস্ট্রেলিয়ান প্লেয়ারদের জন্য। একদিকে ওয়ার্নার পিএসএল এ ধোলাই করছে, আরেকদিকে আইপিএলে মিচেল মার্শ ধোলাই করছে। ওয়ার্নারের খেলা দেখে নস্টালজিয়া ফিল আসছিল, কিন্তু লাহোরের বোলারদের ধোলাই দেখে চোখে পানি এসে গেল। সাকিব ভাই বোলিংয়ে এসে তার ভেলকি দেখালো, ভিন্সকে আউট করে লাহোরকে স্বস্তি দিল। কিন্তু স্বস্তি আর বেশিক্ষণ টিকলো না। করাচির ব্যাটাররা লাহোরের সব কয়টারে ধোলাই দিচ্ছিল। আর পাশে পাশে সাকিব ভাই ভাবতেছিল, ভালোই হয়েছে বল দিস নাই, নাইলে মায়ের খেলে আজ ইজ্জত থাকতো না। নতুন নতুন বোলিং শিখছি। 20 ওভার শেষে করাচি লাহোরকে 191 রানের টার্গেট দেয়। কিন্তু দলে যখন ফখর জামান তখন টেনশনের প্রশ্নই আসে না। জয় তো কনফার্ম, তোরা যা খেলবি খেল। ফখর জামানের শো দেখার পর প্রিন্স আবদুল্লাহ শফিক করাচিরে ধোলাই দিতে থাকে। আর সাইড লাইনে সাকিব ভাই বসে ভাবে, ওই আমারেও একটু সিরিয়ালটা দে, আমিও অনেকদিন মারি নাই। পরিশেষে জয় নিয়ে মাঠ ছাড়ে লাহোর এবং তারা কোয়ালিফায়ার টুতে কোয়ালিফাই করে ফেলেছে। আজকে তাদের ফাইনালে যাওয়ার পথে বাধা ইসলামাবাদ। জয় কি আসবে?